2025 SLST 9, 10, 11, 12 new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে COUNSELING নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেবো, প্লিজ তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো। অনেকের প্রশ্ন, যারা ফিমেলের ডাক পেয়েছো তারা কিভাবে চাকরি পাবে? তারা কি শুধুমাত্র ফিমেল স্কুলটাই নিতে পারবে নাকি মেল ফিমেল স্কুল নিতে পারবে? আবার অনেকের প্রশ্ন, সিএমএল কি ওয়েটিং, সিএমএলে কি ওয়েটিংটা থাকবে নাকি নেই? আর সিএমএল, অনেকের প্রশ্ন, সিএমএল হলে তো ওয়েটিংটা চাকরি পাবে না, কারণ সিএমএলটা তো সর্বোচ্চ থেকে মেধার ভিত্তিতে। এর ফলে যারা ক্যাটাগরিতে ডাক পেয়েছো তারা তো চাকরি হবে না। আমি তোমাদের বিষয়টা পরিষ্কার করে বলে দিচ্ছি। দেখো, যারা ফিমেলে ডাক পেয়েছো, একমাত্র যারা ওয়েটিংয়ে আছো তারাই কিন্তু শুধু ফিমেলে আছো। আর যারা ফাইনাল প্যানেলের নাম রয়েছে তাদের তো চাকরি কনফার্ম, কিন্তু বিষয় হলো তারা একাধিক জায়গা রয়েছে। তো ফাইনাল প্যানেলে তোমরা দেখবে পরিষ্কার করে, যারা ফিমেলে আছে তারাই কিন্তু মেল ফিমেলে আছে, তার মানে তারা দুটো জায়গায় আছে, মেল ফিমেলও আছে, ফিমেলও আছে। তো সে কিন্তু দুটো স্কুলই নিতে পারবে, মেল ফিমেলও নিতে পারবে, ফিমেলও নিতে পারবে, সে যেহেতু দুটো জায়গায় আছে। আর যারা, তার মানে ফাইনাল প্যানেলে যাদের নাম রয়েছে তারা কিন্তু দুটো স্কুলে নিতে পারবে, মেল ফিমেল নিতে পারবে, কারণ তো দুটো জায়গায় রয়েছে। আর যারা শুধুমাত্র ফিমেল থেকে ডাক পেয়েছো, ফাইনাল প্যানেলে ওরকম না, ওরকম ক্যান্ডিডেট নেই যে ফিমেল থেকে শুধু ডাক পেয়েছে, তারা কিন্তু ওয়েটিংয়ে আছে। তো বিষয় হলো, শুধুমাত্র যারা ফিমেল ক্যান্ডিডেট ওয়েটিং থেকে ডাক, মানে ওয়েটিংয়ে আছো তোমরা, COUNSELING তোমাদের যখন ডাক আসবে তাহলে তোমাদের চাকরিটা কীভাবে হবে? তুমি একমাত্র যখন তুমি ডাক পাবে তখন কিন্তু তোমার স্কুলটা ফিমেল স্কুলে নিতে হবে, যেহেতু তোমার ডাক ফিমেলে আছে তাহলে তুমি কিন্তু ফিমেল স্কুলে নিতে পারবে। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। আর অনেকের প্রশ্ন যে ওই যে COUNSELING টা হচ্ছে সেটা কিন্তু সিএমএল, তো সিএমএল তো দিয়েছে ফাইনাল প্যানেলের, কি ওয়েটিং দিয়ে যদি সিএমএল হয় তাহলে যারা কম নাম্বার পেয়েছে, যারা ক্যাটাগরিতে আছে তারা তো ডাক পাবে না, কারণ সিএমএল তো সর্বোচ্চ থেকে সর্বনিম্ন পর্যন্ত মেধার ভিত্তিতে, তাহলে তো যারা পিছনে আছে তারা তো চাকরি পাবে না ক্যাটাগরিতে, তো এর ফলে জেনারেলেই পাবে। দেখো, প্রত্যেকটা ক্যাটাগরি একটা নির্দিষ্ট সিট আছে, জেনারেলের সিট তো আর যে জেনারেল ডাক পায়নি এসসি দিয়ে পূরণ হবে না, আর বা যে এসসির বা এসটির সিট তো আর জেনারেলকে দিয়ে পূরণ হবে না, ক্যাটাগরি সিট ক্যাটাগরি দিকে পূরণ করতে হবে। যখন ওয়েটিং COUNSELING আসবে, ওয়েটিং COUNSELING কখন আসবে? যখন হচ্ছে তোমার ফাইনাল প্যানেলের মানে তোমার COUNSELING হবে, যখন সিটগুলো ফাঁকা হবে, যে যে ক্যাটাগরিতে ফাঁকা হবে। দেখো, ফাইনাল প্যানেল COUNSELING তোমার সিএমএল অনুযায়ী হবে, আর ওয়েটিং COUNSELING কিন্তু সিএমএল অনুযায়ী হবে না। ওয়েটিং COUNSELING টা হবে তোমার ক্যাটাগরি ভিত্তিক ডাক আসবে, তোমার ক্যাটাগরি ভিত্তিক, কারণ তোমার সিটগুলো তোমার ক্যাটাগরি পূরণ করতে হবে, ক্যাটাগরি ভিত্তিক COUNSELING হয়ে পূরণ হবে। এবার বিষয় হচ্ছে তার মানে আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। সিএমএল অনুযায়ী শুধু ফাইনাল প্যানেল নাম, আর ক্যাটাগরি ভিত্তিক তোমার ডাক আসবে, যেখানে যেখানে ফাঁকা হবে যে ক্যাটাগরিতে সে ক্যাটাগরিতে তোমার নাম ডাক আসবে। বিষয়টা পরিষ্কার হয়ে গেল। কারণ সিএমএল হলে ক্যাটাগরির যারা পেছনে আছে তারা কিন্তু একটাও মানে ডাক পাবে না, ঠিক আছে? কারণ সবার উপরে যারা থাকবে তারাই পাবে, কিন্তু সিট তো পূরণ করতে হবে না তো, কারণ নাহলে কীভাবে পূরণ হবে? ক্যাটাগরি সিটগুলো তো পূরণ হবে না। সিএমএলটা শুধুমাত্র ফাইনাল প্যানেলে, আর আমি যতদূর জানি সেটা হচ্ছে তোমার COUNSELING এসে তোমার আর হচ্ছে ওয়েটিং COUNSELING কিন্তু তখনই হবে যখন তোমার ক্যাটাগরিতে সিট ফাঁকা হবে, তখন তুমি ডাক পাবে। আর ওয়েটিংয়ে যারা ফিমেল ক্যান্ডিডেট আছো তোমরা কিন্তু যখন ডাক পাবে, তোমার যেহেতু তুমি এক জায়গায় আছো ফিমেল, তাই তোমাকে কিন্তু ফিমেল স্কুলে নিতে হবে। কারণ এবার কিন্তু দুটো র্যাঙ্ক, একটা হচ্ছে তোমরা ভালো করে দেখবে যে সিএমএল র্যাঙ্কটা দিয়েছে, তোমরা দেখবে পরিষ্কার করে লিখে দিয়েছে, হয় মেল ফিমেল আছে নাহলে ফিমেল আছে, ঠিক আছে, পরিষ্কার লেখা আছে কিন্তু। তো মেল ফিমেল নাহলে ফিমেল, তো যে ফিমেলে শুধু ডাক পেয়েছে তাকে ফিমেল স্কুলে নিতে হবে, আর যে দু জায়গায় আছে সে তো যে কোনো স্কুল নিতে পারে। এটাই ছিল ইম্পর্টেন্ট লেটেস্ট। প্লিজ ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে, আর আমি যেটা জানি সেটি শেয়ার করলাম তোমাদের।